গাড়ির ধাক্কায় আহত দুই পুলিশ কর্মী এবং তিন পথচারী। একটি চার চাকা গাড়ি সিগন্যাল ভেঙে চলে আসায় ক্লাইম্যাক্স স্ট্রিট অ্যালিন পার্কের সামনে প্রথমে তাকে আটকানো হয়, তবে সেখান থেকে গাড়ির স্পিড বাড়িয়ে সিগন্যাল ভেঙে চলে যায়। তারপর আবারও বর্দার মার্কেটের সামনে পরবর্তী নাকা চেকিং পয়েন্টের বাড়িতে আটকানোর চেষ্টা হয়। সে সময় একজন সার্জেন্ট এবং এক ট্রাফিক হোমগার্ড দুইজনকে ধাক্কা মারে গাড়ি। এরপর কন্ট্রোল থেকে খবর পেয়ে ফেমাস এবং থিয়েটার রোডে লাল করে দেয়। সামনে সিগন্যালে অন্য গাড়ি দাঁড়িয়ে থাকায় বেগতিক দেখে ওই গাড়িটি প্রথমে ফুটপাতে ওঠে, বাকি গাড়িতে ওভারটেক করে তারপর বিপরীত দিকে লেনে চলে আসে। ফুটপাতের ওঠার সময় তিন পথচারীকে ধাক্কা মারে, ফুটপাতের ধারে রেলিংয়ে গিয়ে ধাক্কা মারে, এমনকি বেশ কিছু গাড়িকে ধাক্কা মারে এবং একটি অফিসের বিল্ডিংয়ে ঢুকে গাড়িটি ব্লক হয়ে যায়। সিক্ত জনতা প্রথমে চালকের মারধর করে, তারপর পুলিশ চালককে এবং তার পাশের আসনে বসে থাকা সয়ারিকে জনতার হাত থেকে উদ্ধার করে তাদেরকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। চালক ও সাওয়ারি এবং গাড়ি আটক করে শেক্সপিয়ার থানা।